রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অংশ হিসেবে দুবাই কনস্যুলেট কর্মকর্তাদের যোগসাজশে ছাত্র আন্দোলন সমর্থনকারী ৫৭ বাংলাদেশি প্রবাসী সাজা হয় বলে অভিযোগ উঠেছে। আটক বিক্ষোভকারীদের কোনো আইনি সহযোগিতা না দিয়ে উল্টো জঙ্গি ও স্বাধীনতা বিরোধী বলে মন্তব্য করেছিলেন consul general BM Jamal Hossain. এতে দুবাই কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে কঠোর হয় বলে জানিয়েছেন প্রবাসীরা। এ ঘটনায় উচ্চ পর্যায়ে তদন্তের দাবিও উঠেছে।
আব্দুল্লাহিল কাফি পুলিশের একজন সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা। আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে একটি অমানবিক বিষয় আপনারা ফেসবুকে দেখেছেন যে আশুলিয়াতে কতগুলো ছাত্রদের লাশ একটি ভ্যান গাড়িতে উঠিয়ে যে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, এর নায়ক ছিল এই আব্দুল্লাহিল কাফি। এই আব্দুল্লাহিল কাফি পলাতক অবস্থায় যখন এয়ারপোর্ট দিয়ে পালিয়ে যাচ্ছিল, তখন নিরাপত্তা বাহিনী তাকে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পরে সে এই হাজারীবাগ থানা একটি অপহরণ মামলায় তাকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করে তদন্তকারী কর্মকর্তা তাকে আজকে আদালতে উপস্থিত করেন এবং এই অপহরণ মামলার সঙ্গে এই আসামি সম্পৃক্ত থাকার কারণে বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং আসামি পক্ষেও তার পক্ষে আইনজীবীরা রিমান্ড বাতিল পূর্বক জামিন প্রার্থনা করেন। উভয় পক্ষের শুনানি।
ইউনূস সাহেব নোবেল পাওয়ার পরেই উনি এই দুই নেতা আওয়ামী লীগ বিএনপিকে বিদায় করে দিয়ে উনি গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন। এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান। একটা মানুষ যখন বারবার যখন প্রধানমন্ত্রী হইতে চান তখন উনি কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু কোনো ভালো জিনিস নাই। পদ্মা সেতুতে উনি বিরোধিতা করছেন, শুনেন যাই করুক না কেন উনি বাংলাদেশের বিরোধিতা করতেছেন, এটা বাংলাদেশের জন্য কোনো ভালো হবে না। এবং উনি যত বড় নোবেল
দর্শক ও আমার কলিজার ভাই ও বোনেরা, আরও একটি আপডেট নিউজে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বিএনপিকে ধ্বংস করবে ডক্টর ইউনূস। দর্শক, আবারও বলি, বিএনপিকে ধ্বংস করে দিবে ডক্টর ইউনূস। দর্শক, কিছু সংখ্যক পাতি নেতা আওয়ামী লীগের যারা কিনা বিভ্রান্তি সৃষ্টি করছে ডক্টর ইউনূসকে নিয়ে, দর্শক, তারা বিদেশে বসে যে কয়জন এমপি মন্ত্রী পালিয়েছেন, পালানোর সুযোগ পেয়েছেন, তারা বিদেশে বসে এমন কিছু ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করছে যেন মানুষের জনগণের কাছ থেকে ডক্টর ইউনূস উঠে যায়। দর্শক, সেই তথ্যটি জানলে, সেই ভিডিওটি দেখলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, শেখ হাসিনার নির্দেশে দুবাইয়ে আন্দোলনরত বাংলাদেশিদের পাশানো হয়েছিল। দুবাইয়ে ৫৭ জন প্রবাসীদের সাজা নিয়ে এবার বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য।
অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই সম্পূর্ণ তথ্যটি জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। এদিকে আশুলিয়া ভ্যানে করে যে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, হত্যা করে সেই লাশগুলা গুম করা হয়েছে, এমনকি আগুনে পুড়িয়ে দেওয়া সেই কুলাঙ্গার পুলিশ অফিসার কাফিল আবদুল্লাহিল কাফিলের 8 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সবাই একটু ঈদ মুবারক বলেন। যে কুলাঙ্গারগুলা বাংলাদেশের ছাত্র আন্দোলনের সুযোগে মাফিয়া সরকারের আন্ডারে থাকা সে পুলিশ বাহিনী, গুন্ডা বাহিনী, যারা কিনা ছাত্রদের বুকে গুলি চালিয়ে তাদের বুকটাকে ঝাড়ঝা করে দিয়ে তাদের লাশগুলাকে গণকবর দেওয়া হয়েছে, এমনকি পুড়িয়ে দেওয়া হয়েছে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমার কলিজার ভাই ও বোনেরা। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে।
যারা এই মুহূর্তে আওয়ামী লীগের যে সকল নেতারা সেফ এক্সিট নিয়ে অথবা সামহাও দেশ ছেড়ে পালিয়ে গিয়ে অবস্থান করছেন, আপনারা বিদেশ থেকে বসে বসে এমন কোনো বক্তব্য দিয়েন না যে দেশে থাকা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা আছে, ভালো মানুষ, তারা যেন বিপদে পড়ে। ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে ব্যারিস্টার সুমনের যে বক্তব্যটা আপনারা শুনলেন, এই বক্তব্যটা টোটাল আমি যদি একটু অ্যানালাইসিস করি, বাংলাদেশ বিরোধী ডক্টর ইউনূস, পদ্মা সেতুর যে টাকা পয়সা সেখানে আপনার ডক্টর ইউনূস সেটা নিয়ে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে একটা বাধা দিয়েছিলেন, যেটা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ বলেছে। সেই ইস্যুটাকে বোঝাতে যায় তিনি বললেন যে তিনি আসলে এখানে ভালো মেন্টালিটি নিয়ে আসেন নাই। তো ব্যারিস্টার সুমন ভাই, আপনি কোন মেন্টালিটি নিয়ে আসছেন? আপনি যে বললেন যে বঙ্গবন্ধুর কোটটা গায়ে দিয়া মইরা গেলেও চলবে, তো কেন দেশ ছেড়ে পালালেন? আসেন দেশে এবার। আপনারা অলওয়েজ নিজেদের রাজনৈতিক স্বার্থে সাধারণ মানুষকে বলি বানাইছেন। এখন বিদেশ গেছেন, বৈশা সোশ্যাল মিডিয়াতে এই ফুসকানি মুস্কানি কথাবার্তা বইলা পাবলিকের মধ্যে একটু জোশ আনার চেষ্টা করতেছেন। আর যে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা অনেকে দেশে বসে বর্তমান প্রেক্ষাপটটা আসলে বুঝতে পারতেছে না, তাদেরকে উস্কাচ্ছেন, তারা ফেসবুকে একটা পোস্ট দিবে, এটা নিয়ে এলাকার মধ্যে গিয়ে কিলটিল খাবে, মামলার আসামি হবে, হামলার শিকার হবে। এগুলা কিন্তু আপনারা বন্ধ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা নখের যোগ্যতা কিন্তু আপনি ব্যারিস্টার সুমনের নাই। আমি একসময় আপনাকে সাপোর্ট করেছি আপনার পজিটিভ কাজগুলোর জন্য, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের একদম শেষ পর্যায়ে আপনি যখন 20 রাউন্ড গুলির হিসাব বুঝাইলেন বা ছাত্রদের এই আন্দোলনকে প্রটেস্ট করার জন্য আপনি যে ভাষায় বক্তব্য দিয়েছিলেন, তখনই আমি কিন্তু ভিডিওটা এখনো আছে, আমি যথেষ্ট সমালোচনা করছিলাম যে আপনার মাথা উলাই গেছে। এখন আপনি বিদেশ আছেন, এই ভিডিওটা সামনে আসার পর আমি খুবই আশ্চর্য হয়েছি যে আপনার মতন দায়িত্বশীল একজন মানুষ কিভাবে এই ধরনের কথাবার্তাগুলো বলেন। আপনি যখন পোস্ট করেন, আপনার পোস্টের এগেনস্টে বা পোস্টের পক্ষে বিপক্ষে নানান পোস্ট হয়, সমর্থকরা পোস্টগুলোকে শেয়ার করে। আর এখন যখন আলোচনাটা সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান নিয়ে আপনার মুখ থেকে আপনি এই ধরনের বক্তব্য দিচ্ছেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমাদের বাংলাদেশের যতগুলা হাইব্রিড প্রকল্প ছিল দুর্নীতি তো হয়েছে, আর এগুলার ভাগটাক সবাই কম বেশি খাইছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। যেখানে লুটপাট 5টা, কালকে দেখলাম যে 1 কিলোমিটার সড়ক এইটা তৈরি করতে ঢাকা চট্টগ্রাম কোন হাইওয়ে রোডের 306 কোটি টাকা, মানে কল্পনা করা যায় যে কি পরিমাণ দুর্নীতি লুটপাট এই দেশে হয়েছে। আমাদের দলগুলা সবসময় এগুলা করে, দুর্নীতি করছেন, লুটপাট করছেন, আবার চুপ থাকেন। প্রয়োজনে এটার জন্য পাবলিকরে সরি বলেন, কিন্তু না বইলা ওই যে মানে গোয়ার তুমি করা। আপনার মতো একজন মানুষ ডক্টর ইউনূসের মোটিভ নিয়ে, ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে এই মুহূর্তে যে ধরনের বক্তব্য দিচ্ছেন, এইটা আসলে আমি মনে করি আপনার অবস্থানটাও আরো নেগেটিভ বানাইলো। পাশাপাশি আপনার এই পোস্টে এসে বাংলাদেশে অবস্থান করা যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে উল্টাপাল্টা কমেন্ট করছে, আমি দেখলাম অনেকগুলা কমেন্ট, এরা যদি বাংলাদেশে অবস্থান করে থাকে এরাও বিপদে পড়বে। কারণ কি, আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ নেতা যেটা কয় এটাই মানে, যাচাই বাছাই করি না, আগে পিছে দেখি না। প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা ডক্টর ইউনূস সাহেবের আগেও ছিল, এখনো আছে। শুন ভাই, এগুলা আসলে বলা বন্ধ করে দেন। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেছেন, আপনি না পাসপোর্ট বাতিল করার কথা ছিল, করেন নাই, বউ বাচ্চা ওইখানে আছে, নিজেরা ফার্স্ট ক্লাস লাইফ কাটাবেন, আবার আসবেন, এরকম ফেরিওয়ালা সাজবেন, যেটাই করবেন, ভালো কাজগুলা করছেন, এগুলোর জন্য ধন্যবাদ। কিন্তু এই মুহূর্তে সাধারণ আওয়ামী লীগের নেতা কর্মীদের আর বিপদে ফেলায়েন না ভাই, মুখের মধ্যে একটু লাগাম দেন। ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে এই ধরনের কথাবার্তা বললে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কি এটা খাবে নাকি খাবে না, এতটুকু সেন্স থাকা আপনার এই মাথার মধ্যে থাকা জরুরি ছিল। খালি পরিস্থিতি আউলাইতে শিখছেন, চামচামির একটা এক্সট্রিম লেভেলে গিয়া বহুত মানুষ বিপদে আছে।
এবং জঙ্গি মনোভাবাপন্ন কতিপয় ব্যক্তি এবং কতিপয় ব্যক্তির প্ররোচনায় এই ঘটনাটি তারা ঘটিয়েছে।
কনসুলেট অফিস থেকেই প্রবাসী এসব কর্মীদের সাজা দিতে রাষ্ট্রীয় ষড়যন্ত্র করা হয়েছে বলে অভিযোগ করেছেন দণ্ডপ্রাপ্তদের সহকর্মীরা।
মদতদাতা হিসাবে আমাদেরকে সে দুবাই যেই ইন্টেলিজেন্স রয়েছে তাদের কাছে নামের লিস্ট প্রদানের মাধ্যমে যেটা হয়েছে, এটা সম্পূর্ণ রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের জীবন ধ্বংস করা হয়েছে।
দুবাইতে 57 জন, এরা ছাড়া দুবাইতে আন্দোলন কেউ করে নাই, বিজয় মিছিল করতো না, পাকিস্তান ইন্ডিয়ার খেলার পক্ষে ওইখানে কোনো মিছিল হয় নাই। আমাদের ব্যাপারে যে ইনফর্মগুলো দেওয়া হয়েছে, এইখানে এই পররাষ্ট্র মন্ত্রণালয় কারা কারা যুক্ত ছিল, সম্পৃক্ত ছিল, এটা অবশ্যই তদন্তের মাধ্যমে সামনে আনার দাবি জানাচ্ছি।
সাজাপ্রাপ্ত 57 বাংলাদেশি কর্মীকে আইনি সহযোগিতা দিচ্ছে Foundation for Law and Development. সংগঠনের দাবি, তালিকা করে 57 বাংলাদেশিকে সাজার সুপারিশ করা হয়েছিল।
দূতাবাসের যে ব্যক্তিজন আছেন তারা কিন্তু এই বিষয়ে আরো দুবাই গভর্নমেন্ট প্রসিকিউট করেছে, বলেছে যে তারা হলো জঙ্গি, তারা মানে জঙ্গিবাদ করে এবং এই কারণে তারা সাহায্য করছে না। এবং এটা সম্পর্কে একটা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা ইয়ে ছিল, একটা ইনস্ট্রাকশন ছিল যে এই ধরনের যে হচ্ছে এগুলোতে তোমরা সবসময় অবজেকশন নেবে এবং এটাকে প্রোটেস্ট করবে, যার ফলে এই যে বিভিন্ন জায়গায় যে প্রোটেস্ট গুলো হয়েছে এগুলোতে আমাদের কোনো সাহায্য করেনি।
তবে এ বিষয়ে কনসাল জেনারেল BM Jamal হোসেনের কোনো মন্তব্য পাওয়া যায়নি। এসব অভিযোগের বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাও ক্যামেরায় কথা বলতে রাজি হননি। পরিচয় প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা জানিয়েছেন, কনসাল জেনারেলের কি ভূমিকা।